মিলাদ করে, মিলাদ করে, কুলখানি করে, হাজার হাজার থেকে লক্ষ টাকা খরচ করে, কিন্তু যখন কুরবানি দেয় তখন কয় আমার টাকা নেই। এরকম মানুষ আছে না? আছে, আমাদের সমাজে অনেক আছে। মিলাদ করে, কিয়াম করে, ওই কুলখানি করে, হাজার থেকে লক্ষ টাকা খরচ করে, কিন্তু কুরবানি দেওয়ার সময় কয় আমার কাছে কি নেই, টাকা নেই। অথচ মিলাদ করা, এই যে কুলখানি করা, এগুলো কি ইসলাম? ইসলাম এটা কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন? কথা বলেন না কেন? এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন না? কে দিয়েছেন? হুজুর দিয়েছেন। মিলাদ করা, কুলখানি করা, এগুলো কে দিয়েছেন? হুজুর দিয়েছেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম থেকে এর কোনো প্রমাণিত নাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামরা মিলাদ করেছেন, কুলখানি করেছেন, এর কোনো প্রমাণ নাই। আর যেটার প্রমাণ থাকবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন আমল করলো যাতে আমার কোনো নির্দেশ নাই, আমি করিনি, আমি বলিনি, ওটা প্রত্যাখ্যাত, ওটা ফাহুয়া রদ্দুন, ওটা বাতিল হিসাবে গণ্য হবে। কিন্তু ওটা আজকে আমাদের সমাজের মানুষেরা করে, কিন্তু করে না কি? কুরবানি করে না। অথচ কুরবানি করতে বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুরবানি করতে বলেছেন স্বয়ং আল্লাহ।